উচ্চশিক্ষায় আগ্রহী শিক্ষার্থীদের জন্য ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আইএসইউ নিয়ে এসেছে apparel merchandising and management A M M program. রপ্তানিমুখী পোশাক শিল্পে দক্ষ মার্চেন্ডাইজার অপরিহার্য। তারা মূলত পোশাকের বাজার বিশ্লেষণ, অর্ডার নিশ্চিতকরণ, উপকরণ নির্বাচন ও উৎপাদন সমন্বয়ের মাধ্যমে নির্দিষ্ট সময়ে পণ্য সরবরাহ নিশ্চিত করে। বাংলাদেশ যেহেতু আরএমজি সেক্টরে অগ্রণী ভূমিকা পালন করছে, তাই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির apparel merchandising and management department থেকে পাশ করে আমাদের শিক্ষার্থীদের চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সুযোগ রয়েছে, যেমন factory merchandising, visual merchandising, buying house merchandising, retail merchandising সহ বিভিন্ন ফ্যাক্টরিতে তারা প্রোডাকশন অফিসার, সোর্সিং অফিসার হিসেবে নিজেদের কর্মজীবন শুরু করতে পারে। এক্ষেত্রে উল্লেখযোগ্য যে একজন ফ্রেশারের কর্মজীবনের শুরুতে স্যালারি তিরিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও আমাদের রয়েছে স্ট্যান্ডার্ড গ্রুপের সাপোর্ট, যাদের উনিশটি সিস্টার কনসার্ন রয়েছে, যেখানে স্টুডেন্টরা তাদের হাতে কলমে শিক্ষার পাশাপাশি তারা বিভিন্ন প্র্যাকটিক্যাল শিক্ষা গ্রহণ করার জন্য বিভিন্ন অ্যাডভান্স লেভেলের মেশিন থেকে তারা শিক্ষা গ্রহণ করে, যেটা তাদের বাস্তব জীবনে খুবই সহায়ক ভূমিকা পালন করবে। Bachelor of apparel merchandising and management এই প্রোগ্রামটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে সকল ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরাই ভর্তি হতে পারবে। এখানে সায়েন্স, আর্টস, কমার্স এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরাও নিজেদের মার্চেন্ডাইজার হিসেবে যোগ্য করে তুলতে পারবে। দেশের শীর্ষস্থানীয় পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড গ্রুপে বাইরে থেকে আগত যে এক্সপার্ট রয়েছেন তাদের সান্নিধ্যে অ্যাপারেল মার্চেন্ডাইজিং অ্যান্ড ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা তাদের কাছ থেকে হাতে কলমে বিভিন্ন বাস্তবিক জ্ঞান অর্জন করতে পারবে, যা তাদের কর্মজীবনে অনেক সুফল বয়ে আনবে। ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র মহাখালীতে আমাদের আইএসইউর শিক্ষা কার্যক্রম চলছে এবং পূর্বাচলে হতে যাচ্ছে দৃষ্টিনন্দন স্থায়ী ক্যাম্পাস। ঢাকার বাইরে থেকে যে শিক্ষার্থীরা অ্যাপারেল মার্চেন্ডাইজিং অ্যান্ড ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়তে আসবে তাদের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে রয়েছে হোস্টেল সুবিধা। International Standard University department of apparel merchandising and ম্যানেজমেন্টে এই সেমিস্টারে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
International Standard University, New Dimensions in Education.